আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাস, রমজান মাস শেষ হয়ে আমাদের মাঝে ঈদুল ফিতর এসেছে। এই ঈদুল ফিতরের আজকে মোটামুটি 2 দিন চলে যাচ্ছে। তো সম্মানিত ভাইয়েরা, তো ঈদের আনন্দের পাশাপাশি আমরা যারা কৃষক রয়েছি অবশ্যই আমাদের ফসলের দিকে নজর দিতে হবে। কেননা সময় কিন্তু আমাদের জন্য বসে থাকবে না, সময় কিন্তু তার নিজস্ব গতিতে চলে যাচ্ছে। তো আমরা যারা কৃষক রয়েছি আমরা ফসল ফলাই বিভিন্ন সময় টার্গেট করে, কেননা এই সময়গুলোতে উচ্চ বাজার মূল্য পাওয়ার স্বপ্ন নিয়ে আমরা ফসল ফলাই। যেমন অনেকে কিন্তু আমরা রমজান মাস টার্গেট করে ফসল ফলিয়েছি, রমজান ঈদ টার্গেট করে ফসল ফলিয়েছি, রমজান ঈদ শেষ হয়ে গেল, এখন কিন্তু আর একটা ঈদ সামনে রয়েছে, কোরবানি ঈদ রয়েছে। তাছাড়া বিভিন্ন ধর্মীয় উৎসব যেগুলো রয়েছে, যেমন বিভিন্ন পূজা রয়েছে, যে সমস্ত সময়গুলো কিন্তু বিভিন্ন ফসল এবং এগুলো কিন্তু বাজার মূল্য কিন্তু খুবই ভালো থাকে। তো একটি বাজার মূল্য যদি ভালো এক সপ্তাহ থাকে, এই এক সপ্তাহ যদি পর্যাপ্ত ফলন যদি কোনো ফসলের পাওয়া যায়, এই সারা মাস সারা বছর যে টাকা আমরা বিক্রি করব, এই এক সপ্তাহে কিন্তু ভালো ফলন পেলে কিন্তু তার টাকা কিন্তু আমাদের কিন্তু রিডবল টাকা কিন্তু আমাদের হাতে চলে আসে। সম্মানিত ভাইরা, আমরা যারা কোরবানি ঈদ টার্গেট করে ফসল ফলাবো তার জন্য কিন্তু অনেকে আমরা স্বপ্ন নিয়ে বসে আছি যে কোরবানি ঈদ টার্গেট করে আমরা শসা চাষ করব, মরিচ চাষ করব, আরও বিভিন্ন ফসল আমরা চাষ করব, এগুলো স্বপ্ন নিয়ে বসে আছি। কেননা রমজান ঈদের মোটামুটি 70 থেকে 72 দিন পরে কিন্তু কোরবানি ঈদ হয়। এই কোরবানি ঈদেরকে টার্গেট করে কিন্তু আমরা অনেকে কিন্তু শসা এবং মরিচ চাষ করার স্বপ্ন নিয়ে বসে আছি যে কোরবানি ঈদে আমরা এটা উচ্চ দামে বিক্রি করব। অনেকেই জমি প্রস্তুত করে রেখেছি কিংবা অনেকে জমি প্রস্তুত না করে বসে আছি। তো ভাইয়েরা আমার, আপনারা তো জানেন যে একটি জমি প্রস্তুত করতে মোটামুটি কিন্তু 10-12 দিন সময় লেগে যায়। কেননা জমি চাষবাস দিতে হবে, কিছুদিন একটু ফেলে রাখতে হবে। আপনার যদি মালচিং পেপার বিছান, মালচিং পেপার বিছানোর পরে জমিতে আবার সেচ প্রয়োগ করতে হবে। সেচ প্রয়োগ করে এরকম বিভিন্ন কাজ নিয়ে কিন্তু মোটামুটি 8-10 দিন 12 দিন কিন্তু সময় লেগে যায়। তো এই সময়গুলো কিন্তু আমরা যারা বসে থেকে পার করব, তাহলে কিন্তু এই সময়গুলো কিন্তু আমাদের চলে যাবে। আমরা যে টার্গেট করে বসে আছি যে কোরবানি টার্গেট করে আমরা শসা চাষ করব, মরিচ চাষ করব, তাহলে কিন্তু এই সময়গুলো পার হয়ে গেলে কিন্তু আমরা ফসলে কিন্তু সময় পাবো না এবং সেই সময় আমরা উচ্চ দামে বাজারে কোনো জিনিস বিক্রি করতে পারবো না। তো সময় তো ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিটা আজকে হলো মালচিং পেপার ছিদ্র করা হচ্ছে। কেননা আমি অনেক আগে থেকে টার্গেট করে আছি যে কুরবানি এবং এই ঈদকে টার্গেট করে আমি শসা এবং মরিচ চাষ করব। এই জন্য এই জমিটা আমি ঈদের আগে জমির বেড প্রস্তুত করে রাখছিলাম, কেননা ঈদের পরবর্তী সময় কিন্তু অনেক সময় অনেক লেবার পাওয়া যায় না, অনেক কিছু কিন্তু সমস্যা হয়, কেননা সবাই ঈদের আনন্দ ব্যস্ত হয়ে থাকে। তো এই জমিতে আজকে আমি হলো মালচিং পেপারগুলো হলো ছিদ্র করতেছি। আগামীকালকে এই জমিতে হলো মরিচের চারা রোপণ করব। গ্রীষ্মকালীন যে মরিচের চারা রয়েছে সেটা চারা রোপণ করব। তো সম্মানিত ভাইয়েরা, এই গ্রীষ্মকালীন মরিচটা কিন্তু একটি লাভজনক মরিচ, কেননা এই মরিচটা আপনার হলো এখন যদি আমি মরিচটা যদি চারাটা রোপণ করে ফেলি তাহলে কিন্তু এটা আমি কুরবানি ঈদের সময় বিক্রি করতে পারবো। তারপরে এটা যখন বর্ষাকাল আসবে তখন কিন্তু বর্ষাকালে কিন্তু এই মরিচে কিন্তু উচ্চ বাজার মূল্য থাকে। তাছাড়া আমার আর একটা জমি রয়েছে, সেখানে আমি শশার জন্য জমি রেডি করে রাখছি, যেখানে আমি শশা লাগাবো। আগামীকালকে শশার বীজটা আমার হাতে এসে পৌঁছাবে, এজন্য আমি শশার জন্য প্রস্তুত করে রাখছি। কেননা একটি বীজ রোপণ করার মোটামুটি গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন আসতে কিন্তু 50-60 দিন কিন্তু সময় লেগে যায়। তো এখন যদি আমি চারাটা রোপণ না করি তাহলে কিন্তু এই সময়টা আমি কিন্তু মেনটেন করতে পারবো না। কেননা এখন যদি আমি জমিতে বেড করতাম তাহলে কিন্তু বেড করতে আমাদের 10 দিন চলে যেত, তাহলে কিন্তু চারা রোপণ বিভিন্ন ইয়ে দিয়ে কিন্তু সময়গুলো মেনটেন হবে না। তো সম্মানিত ভাইরা, আপনারা যারা মরিচ এবং শসা চাষ করবেন কোরবানির টার্গেট করে, অবশ্যই আপনারা সময় পার না করে এখন থেকে লেগে যান। এখন যদি আপনি না লেগে যান তাহলে কিন্তু আপনি পরবর্তীতে কিন্তু এই সময়গুলো আপনি আর পাবেন না, এবং যে সময় টার্গেট করেছেন এই সময় যদি পার হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই বাজার মূল্যটা আপনি আর পাবেন না। তো এই জমিতে আমি আগামীকালকে হলো মরিচের চারা রোপণ করব। তো এই মরিচের চারা রোপণ থেকে শুরু করে যে সমস্ত ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, সেই দেখানোর সুযোগটা আপনারা করে দিবেন। কেননা আমরা চাষি, আমরা অন্যের প্রজেক্টে গিয়ে ভিডিও করার প্রয়োজন হয় না আমাদের, কেননা আমরা নিজেরা চাষবাস করি, নিজেরা চাষবাস করে যে অবশিষ্ট সময় রয়েছে, যে এখন যেমন মালচিং কাটার ছিদ্র করতেছি, এই ছিদ্রর পাশাপাশি আপনাদের মাধ্যমে ভিডিও করে এটা শেয়ার করে দিচ্ছি, যাতে আপনাদের এগুলো দেখে বুঝতে পারেন এবং কীভাবে মালচিং পেপার ফুটা করা লাগে সেটা আপনারা দেখেন। যে আমি এখানে আবার ধার দিয়ে নিচ্ছি, এটা কিছুক্ষণ পর পর কাটার পরে কিন্তু আবার ধার দিয়ে নেওয়া লাগে, কারণ কাটতে কাটতে এটা ধার কমে যাবে। আবার এখন এটা যে আবার কাটা শুরু করব, 4-5 বেড কাটবো, তারপর আবার কিন্তু আবার ধার দেবো। তো এভাবে কিন্তু আর কি মালচিং পেপার কাটা হয়। তো সময় তো ভাইরা, তো আপনারা যারা ভিডিওটি দেখলেন এবং উচ্চ বাজার মূল্য স্বপ্ন নিয়ে আপনারা ফসল ফলানোর স্বপ্ন নিয়ে আসেন, অবশ্যই সময় পার না করে দিয়ে আপনারা সময়গুলো কাজে লাগিয়ে দেন। ধন্যবাদ।